রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। বাইরে দারুণ বৃষ্টি, বৃষ্টিতে মনে হচ্ছে আর কোনো কাজ করব না, কিন্তু তাতে কি হয়, আজকে রান্না করে ফেলেছি খুবই মজাদার মোরগের গোশত। আসসালামু আলাইকুম, আমি সিরাজুম মনিরা, আজকে আবারও হাজির হয়ে গেছি। আজকে আপনাদের সাথে অনেক গল্প করব আর আমি কিভাবে মোরগের গোশত রান্না করলাম সেই রেসিপিটা শেয়ার করব। প্রথমে দিয়ে দিয়েছি প্যানে তেল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা এবং দারুচিনির ফোড়ন এবং তারপর দিয়ে দিয়েছি এক মুঠখানিক পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ টুকরো। পেঁয়াজগুলো একটু বাদামি ভাজা ভাজা হতে হতেই আমি ওদিকে মশলাগুলো একসাথে করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা এবং 2 চামচ পরিমাণ জিরা বাটা। তারপরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং সব কিছু একটু পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিব। অনেক সময় দেখা যায় তেলের উপরে যখন আমরা শুকনো হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিই, ওটা পুড়ে গিয়ে একটা বাজে স্মেল বের হয় এবং অনেক সময় খুব কাশিও হয়। সব মশলা অল্প সামান্য পানি দিয়ে গুলিয়ে তারপরে যদি তেলের উপরে দেই তাহলে মশলাটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এখন আমি মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব এবং তারপরে অ্যাড করে দেবো টক দই। আমি হাফ কাপ টক দই নিয়েছি, তো টক দইটা আমি একটু হালকা ফেটে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি মশলার উপরে এখন ধুয়ে রাখা মোরগের গোশতগুলো দিয়ে দিচ্ছি এবং তারপরে হালকা একটু কষিয়ে নিব এবং তারপরে অ্যাড করে দিব ফেটিয়ে রাখা টক দই। টক দই দিলে এই রান্নাটা যেরকম খুব দ্রুত হয়ে যাবে, তেমনি ফ্লেভারও একটু অন্যরকম হবে আর খেতেও খুব মজা লাগবে। আমি যে কোনো গোশত বা ডিম রান্নায় অনেক সময় টক দই এবং টমেটো দুইটাই একসাথে ব্যবহার করি, তবে আজকে টমেটো ব্যবহার করিনি, শুধুমাত্র টক দই ব্যবহার করেছি। টক দই দেওয়ার পরে অনেকখানি পানি ছাড়বে, তো আমি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব এবং তারপরেই আমি ঝোলের পানি দিব। ততক্ষণে দেখা যাবে গোশতটা মশলার সাথে মেখে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মুরগির গোশতের চেয়ে মোরগের গোশত সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তবে টেস্টটাও কিন্তু একটু বেশি ভালো লাগে। গোশতে টক দই অ্যাড করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর দেখুন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই গোশতে কোনো রকম পানি অ্যাড করিনি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর গোশতে কিন্তু আলু না দিলে একদম ভালো লাগে না, আর আলু দিয়ে বাচ্চাদেরকে ভাত মেখে দিলেও বাচ্চারা খেতে পছন্দ করে, তাই আমি গোশতে বেশিরভাগ সময়ই আলু অ্যাড করি। আলুগুলো আমি ছিলে দু টুকরো করে রেখেছি, সেগুলো এখন এই গোশতের সাথে অ্যাড করে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। গোশতের সাথে আলু দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব এবং তারপরে আবারও কিছুক্ষণ পর পানি আছে কিনা চেক করে আবারও নেড়ে চেড়ে দিব। যে কোনো রান্নায় একেবারে অনেক পানি দিলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই আমি খেয়াল করব যে কতটুকু পানি প্রয়োজন হবে, তারপর দেখে এটার ঝোল দিব। আমি এই রান্নার শেষে একদম হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম এবং এইটুকু পানিতেই আমার হয়ে গিয়েছে। আসলে টক দই থেকে অনেক পানি বের হয়েছে, তাই রান্নাটা খুব দ্রুত হয়েছে আর পানিও অনেক কম লেগেছে। আজকের এই ইজি মোরগ রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, কেননা আপনারাই আমার শক্তি এবং সাহস। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। আল্লাহ হাফেজ।